এই ভিডিওতে আমরা শিখব as, so as, as so কীভাবে ব্যবহার করতে হয়। অ্যাজ সমজাতীয় গুণের মধ্যে তুলনা করতে অ্যাজ ব্যবহার করা হয়। যেমন সুধীর প্রবীরের মতোই বলবান। Subir is as strong as Prabir. আরেকটা এক্সাম্পল, সবিতা তার বোনের মতোই চালাক। Sabita is as clever as her sister. এবার আমরা দেখব অসমজাতীয় গুণের মধ্যে তুলনা করতে সো এস ব্যবহার করা হয়। যেমন সুবীর প্রবীরের মতো বলবান নয়। Subir is not so as strong as Prabir. অর্থাৎ আমরা এক্ষেত্রে সো এস ব্যবহার করব। এরপর আরেকটা এক্সাম্পল দেখো, সবিতা তার বোনের মতো চালাক নয়। যেমন Sabita is not so strong as her sister. এরপরে হলো দেখো অ্যাজ সো, অর্থাৎ যেমন তেমন। যেমন তেমন বোঝাতে আমরা অ্যাজ সো ব্যবহার করব। যেমন যেমন বলি তেমন করো। As I say so you do. তো আজ এ পর্যন্তই। ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ।